আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এখনই এই বার্তাটি শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে বেছে নিয়েছে। তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আমার প্রিয়, তোমার জীবনের অর্থ বুঝতে পারো। একটি সত্যিকারের শক্তি ঘটতে চলেছে। তোমার সাফল্যের জন্য আমি যে পরিকল্পনা তৈরি করেছি তা এখন অর্থবহ হয়ে উঠতে চলেছে। তোমার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা তোমাকে ভেতর থেকে বিরক্ত করত, তা শেষ হতে চলেছে। তুমি এমন একটি আশীর্বাদ পেতে চলেছে যা তোমার জন্য সাফল্যের পথ খুলে রাখবে। তুমি এগিয়ে যেতে চাও, তুমি অনেক দূরে যাবে। তুমি সাফল্য চাও, তুমি খুব সফল হবে। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। তুমি দিক নির্দেশনা পাবে। তুমি সমস্যা এবং ঝামেলা থেকে মুক্ত হতে যাচ্ছ। আমার প্রিয়, আমার পদক্ষেপ যেদিকে এগিয়ে যাচ্ছে তা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। অনেক মানুষ, অনেক বন্ধু তোমার সাথে যোগ দেবে এবং তুমি জীবনে অনেক আশীর্বাদ পাবে। তুমি সব দিক থেকে সমর্থন পাবে। তোমার পদক্ষেপ উপরে উঠছে, এখন ঝামেলা শেষ হতে চলেছে। এই যাত্রা খুব সফল হতে চলেছে। এই যাত্রা খুব সহজ হতে চলেছে। একটি শক্তি দ্রুত তোমার দিকে এগিয়ে আসছে যা তোমার জীবনকে পূর্ণ করে তুলবে। সুখী থেকো। অভিনন্দন আমার প্রিয়, তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। তোমার বনে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার মহান ফেরেশতারা তোমার হাত ধরে তোমাকে এগিয়ে নিয়ে যেতে চান। যখনই তুমি অন্ধকারে পড়তে যাও, তোমার পথ আলোকিত হচ্ছে। তোমার হাত ধরে তোমাকে পার করে নিয়ে যাওয়া হচ্ছে। তুমি এই বার্তা শুনতে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা জানাতে চায়, তোমার বিজয়ের তারিখ বেরিয়ে এসেছে। আমার প্রিয়, তুমি ভাগ্যবান, তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। তুমি একসাথে অনেক সুখ পাবে। এটি পেয়ে তোমার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত বাধা এবং সমস্যা 3 দিনের মধ্যে চিরতরে শেষ হয়ে যাবে। এই সময় তুমি খুব দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছো। তোমার ভেতরের সম্ভাবনা বাড়তে থাকে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাচ্ছে তোমার জন্য, যা তুমি কল্পনাও করনি, সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। তুমি অনেক সহ্য করেছ। তোমার ইতিহাস খুব দুঃখজনক হয়েছে। তুমি অনেক প্রতারণা দেখেছ। তুমি একা অনেক সমস্যার মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই দিনগুলি শেষ। একটি সুখী সকাল উদিত হতে চলেছে। হঠাৎ করেই তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। তুমি সাফল্য পাচ্ছ, জয় নিশ্চিত। এই মাস তোমাকে অনেক কিছু দেবে। এটা তোমার ভাগ্যের উপর নির্ভর করে তুমি কতটা সুখ আকর্ষণ করতে পারবে। তোমার কাজ খুব ভালো এবং তোমার কাজের ফলও সেরা হবে। এখনই ভয় পেও না। কোন সমস্যা নেই, কোনো বাধা নেই, কোন চ্যালেঞ্জ নেই তোমাকে বাধাগ্রস্ত করবে। তুমি সম্পূর্ণরূপে সফল হবে। আবারও এটি তোমার জীবনে ফিরে আসছে। তোমার ভাগ্য এখন বদলে যাবে।
তুমি ক্লান্ত হবে না, তুমি পড়ে যাবে না। শীঘ্রই সফলভাবে তোমার গন্তব্যে পৌঁছাও। প্রভু প্রিয়, তোমার অনুপস্থিতি অনুভূত হবে যেখানে নেতিবাচক শক্তি তোমাকে ঘিরে রেখেছে। সাফল্য তোমার জন্য অপেক্ষা করছে এমন প্রতিটি স্থানে পৌঁছাও। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। দূরত্ব কমছে, তোমার জীবন সমস্যা এবং বাধা থেকে মুক্ত হচ্ছে। যাই হোক না কেন, এখন পর্যন্ত তোমার জন্য যেসব কাজ অসম্ভব ছিল এখন সেগুলো সম্ভব হচ্ছে। যাই হোক না কেন, তুমি যে স্বপ্নগুলো দেখেছ সেগুলো বাস্তবে পরিণত হচ্ছে। কিছু বন্ধু আসছে তোমার জীবনে, তাদের সাথে যোগ দিতে। তারা অনেক দিন ধরে তোমার সাথে আছে, তারা তোমার জীবনে সাফল্য এনে দেবে। তুমি হয়ে উঠছ ভিতর থেকে সচেতন, ত্রুটিগুলো দূর হচ্ছে এবং তুমি সেরা হয়ে উঠছ। তোমার ব্যাগটি আশ্চর্যজনকভাবে পূরণ হবে। একটি অভাব যা তুমি তোমার জীবনে সবসময় অনুভব করো, তুমি শূন্যতা, অসম্পূর্ণতা অনুভব করো, এখন সেই অভাবও হঠাৎ চলে যাচ্ছে। তোমার জীবন পূর্ণ হতে চলেছে, তুমি সফল হবে, তুমি অর্থপূর্ণ হবে। খুব সুন্দরভাবে তোমার জীবনে এগিয়ে যাও। ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। এখন তুমি স্বয়ংক্রিয়ভাবে উত্তর পেতে চলেছে। তোমার সমস্ত প্রশ্নের উত্তর স্বয়ংক্রিয়ভাবে পাবে। দেখুন আমার প্রিয় ঈশ্বর তোমার উপর কিভাবে তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। তাদের সংকেতগুলি বুঝুন। তোমাকে জীবনে অনেক দূরে যেতে হবে, তোমাকে অনেক দূরে যেতে হবে। অনেক কাজ আছে অসম্পূর্ণ যা তোমাকে করতে হবে। করো, তুমি খুব সফল হবে এবং অনেক কিছু অর্জন করবে। ইতিবাচক হো এবং এগিয়ে যাও। এখন তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সমস্যা হঠাৎ করেই শেষ হয়ে যাবে এবং সুখের সময় শুরু হবে, নিজে থেকেই শুরু হবে। তোমার জীবন কিছুক্ষণের মধ্যেই আশ্চর্যজনকভাবে বদলে যাবে। তুমি এবং আমার বাচ্চারা, তুমি কঠোর পরিশ্রম দেখেছ, তুমি অনেক চ্যালেঞ্জ দেখেছ এবং তারপর সংগ্রামের একটি সময় যখন তোমার ভাগ্য তোমার চোখ ছুঁয়েছিল, তোমার চোখে জল এসেছিল, চোখ তোমার হৃদয় দুঃখী ছিল, কিন্তু সেই সব সময় শেষ হয়ে গেছে। এখন তুমি দেখতে পাবে সাফল্যের একটি সোনালী দিক তুমি শুরু করেছ। সুখের আরেকটি যাত্রা, তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি দীর্ঘ জীবন বাঁচবে, তুমি সুস্থ থাকবে। তোমার জীবন এত সুস্থ থাকবে শারীরিক এবং মানসিকভাবে। এখন তুমি যে সিদ্ধান্তই নাও, সেই সিদ্ধান্ত তোমার জন্য উপকারী হবে সকলের এবং তোমার স্বপ্ন পূরণ হবে। তোমার ইচ্ছাগুলো বদলে যাবে। আমার সন্তান, মহাবিশ্বের শক্তিগুলো বর্ষণ তোমার উপর। তুমি যা কিছু করো তাতেই সাফল্য পাবে। প্রত্যেক ইচ্ছা পূরণ হবে। বন্ধুরা তোমার সাথে থাকবে, প্রত্যেক বন্ধু তোমাকে সমর্থন করবে। দেখো, পথ তৈরি হচ্ছে তোমার জন্য, এক ধাপ এগিয়ে যেতে হবে। সমস্যাগুলো কঠিন হয়ে উঠেছে। মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে বলতে চায়, আমার সন্তান, শীঘ্রই তুমি একটি খুব সুসংবাদ পেতে চলেছে। তুমি যা আশা করো তার চেয়েও বেশি এগিয়ে যাও। তুমি যা ভাবো তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটি খুব বড় পরিবর্তন আসবে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু কিন্তু অপরিচিত। তুমি চারদিক থেকে অনেক সাহায্য পাবে। এখন তুমি সবচেয়ে কঠিন কাজও পাবে। প্রতিটি অসম্ভব কাজই তোমার জন্য সহজ হয়ে যাবে। কিছুই অসম্ভব হবে না। কিছুই অসম্ভব হবে না। তোমার জন্য অর্থ সম্পর্কিত কোনো সমস্যা থাকবে না। তুমি যে সমস্ত সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলে তা এখন সহজেই দূর হয়ে যাবে। তোমার কাছে প্রচুর অর্থ থাকবে। এমনকি অসম্ভব কাজগুলিও এখন সম্ভব বলে মনে হবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাবে, তুমি তোমার পথে এগিয়ে যাবে। তোমার পথে আসা বাধাগুলো এখন দূর হবে। আমার সন্তান, ভাবনা, এগিয়ে যাও। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে আশীর্বাদ করছেন। আমার প্রিয়, মাত্র 3 দিন বাকি আছে, তোমার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। তুমি একজন ব্যক্তিকে সাহায্য করেছিলে যখন তার সাহায্যের খুব প্রয়োজন ছিল, যখন কেউ তাকে সমর্থন করেনি, তবুও তুমি তার পাশে দাঁড়িয়েছিলে। আজ সেই কাজটি তোমার সেরা কাজের মধ্যে সর্বোচ্চ। দেখো, এখন তোমার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। মহাবিশ্বের শক্তি তোমাকে প্রতিটি কাজে সহায়তা করবে। তোমার পথে যেখানেই বাধা থাকুক, বাধা দূর হবে। যখন অন্ধকার দেখা দেবে, এক মুহূর্তের জন্য ঈশ্বরকে স্মরণ করো, পথ খুলে যাবে। ঐশ্বরিক সাফল্য, তুমি ঐশ্বরিক উপহার পাবে, জীবন সুখী হবে। মানুষ বস্তুগত সুখ পেতে এত কঠোর পরিশ্রম করে, তুমি কম পরিশ্রম করেও কাজ করতে পারবে। তুমি প্রচুর উপকার পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা ভাবো না। একটি শক্তি আছে যা দিনরাত তোমার সাথে আছে, তোমাকে সমর্থন করছে, তোমাকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। এক পা এগিয়ে যাও, তুমি অনেক দূর এগিয়ে যাবে। এই যাত্রা সুন্দর হবে। তোমার সুন্দর জীবন সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাবে। তুমি প্রতিটি কাজে জয়ী হবে। এগিয়ে যাও প্রিয়, আমার শক্তি তোমার সাথে আছে। মহাবিশ্ব তোমাকে তার বার্তার মাধ্যমে এটা বলতে চায়। আমি তোমাকে কিছু বলতে এসেছি। আমার কথা মনোযোগ দিয়ে শোন। জীবনে তোমার সামনে দুটি বিকল্প আসবে, দুটোই খুবই উপকারী। কারো কথায় প্রভাবিত হও না, কারো কথায় কান দিও না। তোমার হৃদয় যা বলে তা শোন। লক্ষণগুলো চিনতে পারো প্রিয়। আমি তোমার পথের অন্ধকার উন্মোচন করছি। আমি তোমাকে প্রতিদিন পথ দেখাচ্ছি। তোমার উপর অনেক বাধা এসেছে, অনেক বিপর্যয় এসেছে, কিন্তু তুমি সাহসের সাথে তোমার জীবনে তোমার কর্মকাণ্ডের দিকে মনোযোগ দিয়ে যাও।
দেখো প্রিয়, এখন তোমার জন্য সবকিছু কত সহজ হয়ে উঠছে। কিছু গোপন রহস্য মুহূর্তের মধ্যেই উন্মোচিত হচ্ছে, কিছু দরজা খুলে যাবে, এমনকি একজন সরল চেহারার মানুষও তোমার জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে। আমি সেই পথ তৈরি করছি যা সহজ। তুমি কেন ভয় পাচ্ছ? কেন তুমি ভয় পাচ্ছ? তোমার পথে কোনো বাধা আসবে না, কোনো সমস্যা তোমাকে কষ্ট দেবে না। যখনই প্রতিকূলতা আসে, যখনই তুমি কোন ত্রুটি অনুভব করো, সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করো, তোমার জীবন তাঁর হাতে তুলে দাও। দেখো তুমি কতটা মনোরম বোধ করছো, দেখো সবকিছু কত ভালো হয়ে উঠছে, দুঃখের মেঘ কেটে গেছে। তুমি আমার বার্তা শুনে অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, একটি সুন্দর সুসংবাদ এসেছে, অভিনন্দন, তোমার সময় বদলে যেতে চলেছে, সময় এসেছে তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময়। যদি তুমি তোমার ভাগ পাও তাহলে তোমার জীবনে লেখা সমস্ত সুখ, আমি অবশ্যই তোমার কাছে সেই সুখ নিয়ে আসব। মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আছে। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কাজের দিকে এক পা এগিয়ে যাও। সর্বশক্তিমানের কলম দিয়ে তোমার ভাগ্য নির্ধারিত হবে। পরমেশ্বর তোমার ভাগ্য লিখছেন। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশের সময়। এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র, পবিত্র, ভালো হয়ে উঠছ, অথবা তারা তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা মেনে নাও। ধার্মিক আত্মারা অজানা রূপে তোমার সাথে যোগ দেবে। তারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো আমার প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনের সমস্ত অস্থিরতার অনুভূতি অদৃশ্য হয়ে যাবে। তুমি হঠাৎ কিছু পেতে যাচ্ছ। ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বৃদ্ধি পাবে। সূর্যের মতো জ্বলে উঠবে। তুমি হঠাৎ জেগে উঠবে, জীবন আলোকিত হবে। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়, আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছাতে উদ্বিগ্ন, তোমার সাথে অতীত জীবনের সংযোগ আছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে, একজন ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা, আমি খুব শক্তিশালী, আমি চলতে থাকি, কখনো আমি অনুকূল আবার কখনো প্রতিকূল। আমি সেই মানুষ যে সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও হারে না, সংযম এবং ধৈর্যের সাথে সেই মানুষ যে প্রতিদিন এগিয়ে যায়। আমি তাকে হঠাৎ ছেড়ে যাই না, যেন সুখের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করুন যা তোমার জন্য আসতে চলেছে। তাৎক্ষণিকভাবে প্রচুর সুখ এবং একটি সুসংবাদ তোমার কাছে পৌঁছাবে।
যখনই আমার সন্তান এই জীবনে তোমার কাছে পৌঁছাবে, তুমি খুব সুন্দরভাবে একাকী বোধ করো। মহাবিশ্ব মানুষকে পরীক্ষা করে কেবলমাত্র সে সিদ্ধান্ত নিতে পারে, কেবলমাত্র সে সঠিক পথে পা রাখতে পারে। যার সামর্থ্য আছে তাকে আত্মসমর্পণ করতে হবে ভালোবাসার সাথে, পরম পিতাকে স্মরণ করতে হবে ঈশ্বর। তারপর দেখো তোমার মাধ্যমে কিভাবে এমন কর্মকাণ্ড ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। শেষকাল পর্যন্ত তুমি সুখ উপভোগ করবে, তুমি সক্ষম হবে, যা চাও তাই পাবে। ভুল করেও তুমি কোন ভুল করবে না, কোন ভুল হবে না। আমার সন্তান, দেখো তুমি সেই পর যায় পৌঁছেছ যেখানে সবকিছু তোমার জীবন অর্থপূর্ণ। ধৈর্যের সাথে এগিয়ে যাও, তুমি আনন্দিত, সমস্যার সমাধান হবে, সুখের বৃষ্টি হবে, তুমি আনন্দ অনুভব করবে, কারণ তুমি একমাত্র মানুষ যে নিজের জীবনকে অনুপ্রাণিত করে। তুমি নিজেই পথ দেখাও, পেতে ভালোবাসা, ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝো, তুমি অন্যদের সম্মান করো, তুমি অন্যদের সম্মান করো যাতে তুমি প্রতিদানে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথা উপেক্ষা করোনি, কারণ কারো চোখে প্রভাব তুমি অন্যের কষ্ট অনুভব করতে পারো না। দূরত্ব এই কারণেই তুমি উত্তর দিয়ে ব্যক্তির হৃদয়ে প্রবেশ করো। এখন দেখো সেই জগৎ যা তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন মানুষ কিভাবে তোমার কাছে আসে। তারা তোমার সাথে দেখা করতে চাইবে, তারা তোমাকে ভালোবাসবে, মানুষ তোমার পায়ে মাথা নত করবে, তারা তোমার সাফল্য দেখে অবাক হবে, তোমার জীবনের প্রতিটি অভাব দূর হবে এবং তোমার সমস্ত স্বপ্ন সত্যি হতে শুরু করবে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, আমার প্রিয়, তুমি উন্নতি করবে, তুমি উন্নতি করতে যাচ্ছ। জটিল পথ হঠাৎ তোমার জন্য খুলে যাবে। তোমার হৃদয়ে যে সুখ ছিল হঠাৎ তুমি জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথ সহজ হতে থাকবে, পথ সহজ হতে থাকবে। আমার প্রিয়, তুমি একটি কাজ করেছিলে যার ফল তুমি এখন পর্যন্ত পাওনি, এখন তুমি তোমার কাজের ফল পেতে যাচ্ছ। তুমি তোমার জীবনের পাশাপাশি অন্যদের সম্পর্কেও ভেবেছিলে, আমরা অন্যদের জন্য প্রার্থনা করেছি এবং এই কাজ মানুষকে এত দূর থেকে এত দূরে নিয়ে গেছে। আমার বাচ্চারা, এখন তুমি জয়ের খুব কাছাকাছি। প্রতিটি কাজ যা একসময় তোমার জন্য অসম্ভব ছিল, তুমি তা সহজেই করতে পারবে। তুমি যে টাকার অভাব দেখেছ, তোমার জীবনে যে ত্রুটিগুলো দেখেছ, তা প্রাচুর্যে পরিণত হচ্ছে। আমি তোমার জন্য প্রতিটি পথ খুলে দিচ্ছি, আমি তোমার জন্য সবকিছু সহজ করে দিচ্ছি। আমার সন্তান, এই বার্তা তোমার কাছে পৌঁছায়নি। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর এত বেশি বর্ষিত হচ্ছে। এখন তুমি তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার মনে যা ইচ্ছা ছিল, ধীরে ধীরে সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় তুমি সব পাবে এবং দেখবে সর্বশক্তিমান ঈশ্বর তোমার কষ্টের অবসান ঘটাবেন। সমস্যা দূর হচ্ছে, বাধা দূর হচ্ছে, তোমার জীবন নিখুঁত হতে চলেছে, সুখে ভরে যাবে, শান্তি তোমার দোরগোড়ায় থাকবে, তোমার স্বপ্ন বাস্তব হবে। প্রায়শই অতীতের নেতিবাচক শক্তি কাজ করে না, কিন্তু এখন ইতিবাচক মনোভাব রাখো। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হতে চলেছে এবং তোমার সাথে সবকিছু খুব ভালো হতে চলেছে।
তবেই তুমি বুঝতে পারবে আমি এটা করি। তুমিও করো। আর দেখো, সবচেয়ে বড় কথা হল এটি তোমাকে প্রতিটি নেতিবাচকতা থেকে রক্ষা করবে। দ্বিতীয়ত হল, তোমার প্রতিটি চক্র অথবা তোমার জীবনে কিছু করার প্রয়োজন হবে না, তুমি নিজেই দেখতে পাবে যে তোমার প্রতিটি চক্র, তোমার প্রতিটি কাজ, প্রথমে তোমার প্রতিটি চক্রের ভারসাম্য বজায় রাখবে, তারপর তোমার যে কাজই হোক না কেন, এই পৃথিবীতে এমন কিছুই নেই যা তুমি পাবে না, যা চেয়েছিলে, তোমার যা ইচ্ছা। আজ তুমি কিছু ভেবেছিলে, দেখবে যে কয়েকদিন আগে তার পথ খুলে গেছে, তুমি সেখানে পৌঁছে যাবে, তুমি তোমার গন্তব্য পাবে। তাই আমি তোমাকে বলছি যে তোমার অবশ্যই একটি কাজ করা উচিত, কারণ আমি তোমাকে এটা ব্যাখ্যা করতে পারি না, এটা সবার বোধগম্যতার বাইরে। শুধু এতটুকুই বুঝো, যখন তুমি শুরু করবে, দেখবে যে অনেক লোক এটা করে। আমি এই জিনিসটি জেনেছি, মানে যখন থেকে আমি তাকে এই কথাটি বলেছি তখন থেকেই আমি তার প্রতি অনেক কৃতজ্ঞ। আমার কথা এত শোনার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। তোমরা সবাই, দেখা যাক ডিভাইন কি বলতে চায়। আর এত সুন্দর মন্তব্যের জন্য তোমাদের অনেক ধন্যবাদ এবং অসাধারণ ধন্যবাদ। তোমাদের অনেক ধন্যবাদ। আর দেখা যাক ডিভাইন তোমাদের কি বলতে চায়। নেট এনার্জি তোমাদের শক্তি আকর্ষণ করার চেষ্টা করছে, কিন্তু তা তোমাদের আর টেনশন করতে পারবে না। তোমার মনের দ্বিধা এখন শেষ হবে। আমার সন্তান, তোমার জীবন আরাম এবং সুখে ভরে যাবে। তিনটি বড় ঘটনা ঘটবে। আগামী 3 মাসের মধ্যে তুমি হঠাৎ করেই অর্থ লাভ করবে। একজন বন্ধু আসবে যে তোমাকে তোমার মিত্র হিসেবে সমর্থন করবে। জীবনের কঠিন সময় এখন ধীরে ধীরে সহজ হতে শুরু করবে। এখন পর্যন্ত সময় কেটে যাচ্ছিল, এখন তুমি তোমার জীবনযাপন করবে। তোমার সাথে অনেক কিছু ঘটেছে এবং এখনও অনেক কিছু ঘটতে বাকি। তুমি কোথায় সুখ দেখেছ? সাফল্যের একটি নতুন পর্যায় দেখতে পেয়ে তুমি অবাক হবে। একটি নতুন ভোর শুরু হতে চলেছে। হেসে ফেলো আমার বাচ্চা, এগিয়ে যাও। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার ভাগ্য খুলতে চলেছে, আমার প্রিয়। আজ পর্যন্ত তুমি যত ভুল করেছ, হঠাৎ করেই মহাবিশ্বের শক্তি তোমাকে ক্ষমা করে দিচ্ছে। তুমি সবসময় অন্যদের কথা ভাবো, তোমার অর্জনের কথা চিন্তা করো না। তুমি অন্যদের প্রশংসা করো, যতটা পারো দাও, তুমি নিতে শেখনি। এসো আমার বাচ্চা, এখন প্রকৃতি তোমাকে কিছু দিচ্ছে। এই উপহার তোমার জন্য। এই মে মাস তোমাকে এমন কিছু দেবে যা তোমাকে অবাক করবে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি এবং যা প্রত্যাশা করেছিলে তার চেয়েও বেশি পাবে।
তুমি এমন অলৌকিক ফলাফল পাবে যা তোমাকে অবাক করবে। অর্থাৎ দেখো, কিছু নেতিবাচক শক্তি আছে যা তোমাদের টেনশন করতে চায়, যেমনটা আমি ভিডিওতে বলেছি, কিন্তু তা তোমাদের টেনশন করতে পারে না এবং যতই চেষ্টা করুক না কেন তা করতে পারে না, কারণ তোমার ঈশ্বর, যিনি তোমার গুরু, আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।